দেখলাম মধুমালার মুখ হে। ওই আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখ হে। সোনার পিঞ্জিরায় শুয়ে সুখ সারি নিদ্রা যায় হে, নিদ্রা যায়। ওরে পঞ্চমাণিক্যের বাতি জ্বলে তাহার হাতে পায়। চম্পক বরণী কন্যা মেঘ বরণ চুল হে। ওরে তাহার খোপায় দেব রঙের ফুল হে। ওরে তাহার খোপায় দেব রঙের ফুল হে। ওরে তাহার খোপায় দেব রঙের ফুল হে।
আরে রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম, রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম।
এই চাকরি সেই পেয়েছে,
এই চাকরি সেই পেয়েছে বিধি যাহার বাম।
এই চাকরি সেই পেয়েছে বিধি যাহার বাম রে।
রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম। আরে রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম। আরে রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম। আরে রাজবাড়ির ঝাড়ুদার হওয়া নয় তো সোজা কাম।
বুঝলে, এই রাজবাড়ির হিরে মুক্তো ঝাড়ু দিতে আর ভালো লাগে না ভাই।
মন্ত্রী মশাই কি কাম করিল, মাটির তলেতে এক গোলক খন্দাইল। আসন্ন প্রসবা রানী তাহাতে বসিল, এক দুই তিন করি দিন গুজারিল। শুভ দিনে মহারানী পুত্র পেল কোলে, পূর্ণিমার চন্দ্র যেন আকাশেতে দোলে। আরে পূর্ণিমার চন্দ্র যেন আকাশেতে দোলে। আরে ও,
দিদি রে দিদি, কি সুপুরুষ! মানুষের মধ্যে কি এমন সুপুরুষ হয় রে দিদি? হয় রে হয়, এ তো মানুষই। এই সুপুরুষের যোগ্য নারী কি মানুষের মধ্যে পাওয়া যাবে রে দিদি? আছে রে আছে। তুই মিথ্যা বলছিস। মিথ্যে বলবো কেন? ঠিকই বলছি। বলতো কোন দেশে? শুনবি?
মধুমালার বাঁশির মতো নাক, টানা টানা চোখ, কপাল জোড়া ভ্রু, জানিস চাপা কলির মতো গায়ের রং তার।
তবে চল না দিদি, দুজনকে একসঙ্গে করে দেখি কেমন মানায়।
চল।
চল রে নিদ্রা, আমাদের দেশে তো অনেকক্ষণ রইলাম, এবার মধুমালার দেশে নিয়ে যাই। হ্যাঁ দিদি, চল।
কন্যা, তোমার পরিচয় তো দিলে না।
আমার পরিচয়?
পুত্র, মন্ত্রী, তোমরা বলো আমার মদন কুমারের কি হয়েছে?
ওই আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে, ওই আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে।
বাবা, স্বপ্নে তো কতজন কত কিছুই দেখে, তাই বলে স্বপ্ন কি সত্যি হয়?
স্বপন যদি মিথ্যা হইত, মালা কেনে বদল হইল গো মাগো। ও আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে।
বাবা, এ তোমার বোঝার ভুল, মনের ভ্রান্তি। আমি তো তোমার গলায় নতুন কোনো মালা দেখতে পাচ্ছি না।
মালা তুমি নাইবা দেখলে।
স্বপন যদি মিথ্যা হইত, আংটি কেনে বদল হইল গো মাগো। ও আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে।
স্বপ্ন কখনো সত্যি হয় না, স্বপ্ন অবাস্তব। তোকে আমি মধুমালার চেয়ে অনেক সুন্দরী রাজকন্যা এনে বিয়ে দেব। তুই তুই শান্ত হ বাবা, শান্ত হ।
মা, তুমি কোনো বৃথা চেষ্টা করো না, আমি মধুমালার দেশে যাবই।
বাবা, সে দেশ কোথায়, কোন পথ দিয়ে সে দেশে যেতে হয়, তুই তো তার কিছুই জানিস না বাবা।
কাঞ্চন
নগরে ঘর, নামে রাজা মধুকর রে মাগো। ও সে যে তাহার কন্যা নামে মধুমালা রে।
সাজিল সাজিল রে নৌকা, সাজে নানান রঙের নৌকা, সাজিল রে, ও নৌকা সাজিল রে। সাজিল সাজিল রে নৌকা, সাজে নানান রঙের নৌকা, সাজিল রে, ও নৌকা সাজিল রে। প্রথম সাজিল রে নৌকা নামে হুরু মুরু। প্রথম সাজিল রে নৌকা নামে হুরু মুরু। দপ দল পেটের নৌকা, দপ দল পেটের নৌকা, করে দয়া চুরোর নৌকা সাজিল রে, ও নৌকা সাজিল রে। তারপর সাজিল রে নৌকা নামেতে সুমেরু। তারপর সাজিল রে নৌকা নামেতে সুমেরু। সেই নৌকার খোলের মধ্যে, সেই নৌকার খোলের মধ্যে বাঘে মারে গরুর নৌকা সাজিল রে, নৌকা সাজিল রে। তারপর সাজিল রে নৌকা নামে মধুকর। তারপর সাজিল রে নৌকা নামে মধুকর। সেই নৌকাতে সওয়ার হইবে।
মদন কুমার মধুমালার উদ্দেশ্যে যাত্রা করলো। এখন জানি না মধুমালাকে সে পাবে কিনা। সুপ্রিয় দর্শক, এই নাটকের জন্য সকলে একটা হাততালি দেয় জোরে।